जाने कैसी बांधी तूने अखियों की डोर, मन मेरा खिंचा चला आया तेरी ओर। तेरे चेहरे की सुबह, जुल्फों की शाम, मेरा सब कुछ है पिया अब से तेरे नाम।
আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। ঈদ মোবারক সবাইকে। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকে ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে চলো দেখে আসি তোমাদের ভাইয়া কি করে। চলো, এই যে সে কিন্তু ছাদে আসছে, আর আমি আর আমার ননদ কিন্তু ছাদে সকালবেলা আমাদের দুই তিন দিনের কাপড় চোপড় ছিল গোসলের, সেটা আমরা কিন্তু দুইজনে মিলে ধুয়ে নিয়েছি। তো ছাদে দিয়েছি, সে আসছে একটু দেখার জন্য। দেখো ছাদ ভর্তি ছোট ছোট কাপড় দিয়েছি দেখো। আর বিশেষ করে দেখো এই 3-4 দিনের বৃষ্টিতে আমাদের এখানে পানি উঠে গেছে। তো তোমরা দোয়া করবে, আমরা কিন্তু এখন পানির ভিতরে ভাসমান বিল্ডিংয়ে থাকি, তারপরেও কিন্তু ভয় লাগে, চতুর্দিকে পানি আর পানি। দেখো এই যে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, যারা মনোযোগ দিয়ে দেখো তারাই বুঝতে পারবে। আর দেখিয়ে দিলাম। আর এই তো দেখো বাড়িতে কিন্তু কাঁঠাল গাছ আছে, এই গাছে কিন্তু কাঁঠাল ধরছে ভালো, কিন্তু পাকে নাই, কাঁচা। আর এটা হচ্ছে জাম্বুরা গাছ, একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম জুম করে, যেতে ছাদে আসছিলাম কাপড়গুলো রোদ দেওয়ার জন্য। আর এই যে দেখো এই ডামটার ভিতরে না বিশাল বড় বড় ধইনা গাছ হয়, ধইনা পাতা গাছ। আর এইটা নিয়ে কি করছি দেখো, আমি না বৃষ্টির সময় কি করব জানি না, এটাকে একটা জাহা দিতে হবে যেতে পুঁই গাছটা একটু বড় হবে আর কি, মানে রোদ উঠলে কিন্তু প্রচুর রোদ পায় এটা। আর আমি যখন আসছি তখনই কিন্তু এখানে লাগানো হয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু নিচের থেকে উপর থেকে নিচে চলে আসছি। তো আমি আর মা আর সবাই মিলে চা খাবো, যেতে সকাল মাত্রই তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। তো বিস্কিট আমি নিয়ে নিচ্ছি, বয়মে ভরে নিচ্ছিলাম। তো আমাদের কিন্তু অফ ক্যামেরায় কিন্তু চাটা একদমই খাওয়া শেষ হয়ে গেছে। আর এই তো আমাদের বাজার চলে আসছে। তো আজকের বাজারে কি কি আছে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। দেখো 1000 টাকার একটা মাছ, একটা মাছের দাম 1000 টাকা। দৈনিকই কিন্তু কম আর বেশি আমাদের বাসায় বাজার থাকে। এই যে দেখো এই মাছের যে দাম, ছিলেটে কিন্তু প্রচুর দাম। এই মাছটা কিন্তু ক্যামেরা একটু ছোটই লাগতেছে, আসলে কিন্তু ছোট না, ভালোই বড়। এটার দাম 1000 টাকা নিছে।
আরও বার করতেছি, তোমাদেরকে দেখাচ্ছি আরও কি কি আনছে। মুরগিও আছে সাথে, দুইটা মুরগি আনছে। তা আজকে বাজারে কে গেছে তোমরা কিন্তু মেনশন করবে, আমি বলবো না, তোমাদেরকে একটু দেখালাম। যেতে আমার শাশুড়ি মাও বাজার করে, ননদের হাজব্যান্ডও বাজার করে, তোমাদের ভাইয়াও বাজার করে। এই তিনজনের ভিতরে কে বাজার করছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর যাই হোক, বাজার দেখাচ্ছি তোমাদেরকে, আর কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি। অনেক আপুরা না ভিডিও করা বাদ দিয়ে এখন ইয়ার পিছে, লাইফের পিছে লেগে গেছে। লাইভ করলে মনে হয় অনেক ভিউ হয় আপুদের, লাইভ করতেছে, লাইভ করে ইউটিউব মানে কি করবো, ইউটিউবে যত টাকা আছে সব তারাই কামাই করবে। আমি এখন আর আপুদের ভিডিও পাই না, সব আপুদের এখন শুধু লাইভ পাই। জানি না কেন আপুরা কি শুরু করে দিয়েছে। আসলে আইডির যে ক্ষতি এটা তারা বুঝে না। আসলে কয়েকটা লাইভ করা যায়, 10-12টা লাইভ করা যায়, এটা আপনারা ইউটিউব থেকেই দেখতে পারবেন, ওখানে মেসেজ দেওয়া আছে। আর যাই হোক, আপনাদের ভাইয়া দেখেন মাছের আঁশটা ফালায় দিচ্ছিলেন। আমি অনেক বড় তো মাছটা, আঁশটা ফালাইতে পারতেছিলাম না। মাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক তাজা ছিল। দেখেন আপনাদের ভাইয়া কিন্তু মাছটা পরিষ্কার করে দিছে। 1000 টাকা কিন্তু খারাপ হয় নাই, ভালোই হয়েছে দেখেন। আর এদিক দিয়ে কিন্তু মা মুরগি একটা কাটছে, কাইটা এই যে প্যাকেট করে নিচ্ছে, যেতে দুইটা মুরগি আনছে আর একটা রান্না করার জন্য দিয়েছে, বলে যে এটা তুমি রান্না করো। আর এটা কিন্তু কাইটাই আগেই দিয়ে দিয়েছিল আমারে, আর আমি ধুয়ে নিচ্ছিলাম। বলি না আমি রান্নাঘরে মানে আসলে না সবাই একদম মৌমাছির মতো চলে আসে আমাকে হেল্প করার জন্য, জানি না কেন। এই তো হাতে হাতে কাজ করে ফেললে না অনেক ভালো না বলেন তো? অনেক ভালো লাগে আমার কাছে, কিন্তু ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। এই আর বিশেষ করে আমার নুনুটা চলে আসে আগে, দৌড়ে আসে, আয়সা বলবে কি এইটা খাবা, ওইটা খাবা, ওইটা খাবা, মানে উনি আমাকে খাওয়াইতেই থাকবে, মানে রান্না করবো আর খাবো, আর কথা হয়েছে এটা। এই ভর্তা খাও, আম ভর্তা খাও, পেয়ারা ভর্তা খাও, মানে আর খাওয়া ছাড়ার কোনো কথা নাই, আমাকে খাওয়াতেই হবে তার। আর এই তো মা যেটা প্যাকেট করে রাখছিল এটা এখন আমি ফ্রিজে আইসা রাইখা গেলাম। আর অনেকের ফ্রিজের ডিপ হয়েছে উপরে, আর আমাদের দুটোটা ফ্রিজের ডিপ হয়েছে, এই বড় ফ্রিজটা ডিপ হয়েছে নিচে, আর এই ছোট ফ্রিজটা ডিপ হয়েছে উপরে। আর এই তো মুরগি রেখে আসলাম। এখন মা কিন্তু ছাই দিয়ে মাছ করতেছিল, ছাই ছাড়া কিন্তু সে মাছ করতে পারে না আমার শাশুড়ি মা। এই যে মাছটার কিন্তু বিশাল বড় একটা ডিম হয়েছে, আমি তো ডিম দেখে খুশি। তো এই তো দেখেন। আর বিশেষ করে কি মাছ মাংস বড় বড় যাই হোক এগুলা আমার শাশুড়ি কাইটা কুইটা দেয়, আমরা রান্না করি এই আর কি। সে কিন্তু রান্না করে না, মাঝে মধ্যে রান্না করে, যেটা আমি পারি না সেই রান্নাটা কিন্তু সে করে।
হেল্প করে। একদিন আপনাদের সাথে কথা বলাই দেব, দেখবেন আপনাদের সাথে কথা বলবে, যদি আপনারা চান আর কি। তো যাই হোক, এখন তো মার মাছকুটাও দেখাই দিলাম, এখন রান্নায় ব্যস্ত হয়ে যাব। এই যে আমার ননদ কিন্তু ক্যামেরা ধরে রাখছে, আর আমি কিন্তু দেখেন মুরগিগুলা হলুদ মরিচ মাইখা নিচ্ছিলাম যেতে ভুনা করব, এই জন্য আমি ভুনা করব না, ননদ ভুনা করবে, আমি তাকে হেল্প করছি। রান্নাটা সেই করবে আজকে। সবসময় তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, তো এগুলো শেয়ার করবো না কেন, রেগুলার তো করি, তাই না? দেখেন কি সুন্দর করে মানে মাংস কেটে দিয়েছে, বলতেছি যে এটার ভিতরে মশলা ঢুকবে। আর এদিক দিয়ে কিন্তু এই তো ছোট বোন মশলা কষায় নিয়েছে। ও কিন্তু একটা কিউটের ডিব্বা, আপনারা কিন্তু দেখেছেন যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন। আর মাশাআল্লাহ কিন্তু অনেক ফর্সা, আমার কাছে খুবই ভালো লাগে। এখন এই যে আমরা যেতে মুরগিটা ভাইজা নিয়েছিলাম, এই যে ভাজা মাংসটা দিয়ে দিচ্ছি। ও আমাকে বলতেছে কি হয় নাই হয় নাই, আমি বলেছি হ্যাঁ হয়েছে তো। দেখেন আর হাতটা কি সুন্দর মাশাআল্লাহ, ও কিন্তু অনেক সুন্দর, আমার কাছে একদম পরের মতো লাগে। তো যাই হোক, আপনাদেরকে মাংসটা দেখিয়ে দিলাম। আর এই তো এদিকে মাছটা একদম রেডি হয়ে গেছে, মাছটা আমি ধুয়ে নিয়েছি। আর এই যে মাছের ডিম, এটা রান্না করে ফেলবো। মাছটা কিন্তু নিব, একটুখানি নিব চিচিঙ্গে দিয়ে রান্না করার জন্য। আর এই তো ধুয়ে রেডি করছি, এখন মা প্যাকেট করে দিবে। আর এদিকে এই যে চিচিঙ্গে নিয়েছি। আর এই যে এতটুকু মাছ নিয়েছি, এটুকু রান্না করব। আর এই তো ডিম দেখেন, আম দিয়ে কিন্তু টক রান্না করব ডিম দিয়ে। আর এই তো ধনিয়া পাতা আপনাদেরকে দেখিয়ে দিলাম সুন্দর করে। তো দেখেছেন তো আমাদের রান্নার আয়োজন। তো যাই হোক, আমাদের রান্না শেষ, অফ ক্যামেরায় কিন্তু খাওয়াও শেষ। আজকে আপনাদের সাথে রান্না করার পরের ভিডিওটা দিতে পারিনি, কারণ বৃষ্টি নেমে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে দেখেন। তো যাই হোক, আমি কিন্তু কাপড়গুলো নেওয়ার জন্য চলে আসছি, কাপড়গুলো নিচ্ছিলাম। তো আপনাদের সাথে একটা কথা বলি, আপুরা কিন্তু ভিডিও করা বাদ দিয়ে লাইভ করা শুরু করেছে, এটা কিন্তু ঠিক না। আপুদের চ্যানেলে যদি 20টা বা 25টা লাইভ থাকে, 20-25টা লাইভ করতে পারবে, এর বেশি না। তারপরে আপুরা লাইভগুলো না করাই ভালো, কন্টিনিউ ভিডিও করা ভালো। হ্যাঁ, আপুরা জানি না লাইভ করে যে তাদের আইডি চ্যানেল এটা যে ক্ষতি করতেছে সেটা এরা বুঝতেছে না। তো ভালো।